দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ মজা। আর কাঁচা কাঁঠালের রেসিপিটা কিন্তু ইদানিং ফেসবুক, ইউটিউব সব জায়গাতে একটু বেশি বেশি দেখা যাচ্ছে, কিন্তু এগুলা কিন্তু আগে সেরকম বেশি দেখি নাই। কিন্তু সত্যিকার অর্থে আমি ছোটোবেলা থেকে এই খাবারটা খাই। আমার দাদি রান্না করতো, ঝড়ে যে কাঁঠালগুলো পুড়ে যেত ওইগুলাতে আমার দাদি মাছ দিয়ে ঘন্ট টন্ট করতো। এতে এটা চুপড়া দিয়ে ঘন্ট করলে কিন্তু অসাধারণ লাগে খেতে, মানে বড় মাছের কানটা চুপড়া এগুলা দিয়ে। তো নর্মালি অনেকেই ইন্ডিয়ানরা কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা কাঁঠাল খায়, তারা কাঁঠালের বিরিয়ানি, কাঁঠালের এই মাংস দিয়ে রান্না করা, তো এগুলো কিন্তু প্রচুর খায়, কারণ কাঁচা কাঁঠাল কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি এবং ভিটামিন সমৃদ্ধ একটি খাবার। এটা অনেকেই হয়তো জানে না, যার জন্য কাঁচা কাঁঠাল অনেকেই খান না। তো কাঁচা কাঁঠাল কিন্তু অসাধারণ লাগে খেতে এবং সুন্দর করে রান্না করতে পারলে আসলেও অনেক মজা লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি যে গ্রামে আসছিলাম, গ্রাম থেকে কিন্তু কাঁঠালগুলো কেটে আমি প্রতি বছর নিয়ে ফ্রোজেন করে রেখে দিই। তো কাঁঠালে প্রচুর পরিমাণে কষ ছিল, যেহেতু কাঁচা কাঁঠাল আমি কষটা একটু ঝরাই নিছি। তো যেহেতু আমি তাড়াতাড়ি করে চলে আসছি, ওই জন্য আমি আর বেশি এক এক দুই দিন রেখে দিলে কষটা শুকায় যায়, কাটতে সুবিধা হয়। তো সরিষার তেল হাতে মেখে নিয়ে কাঁঠালগুলো কাটিয়ে নিয়েছি। তো দুইটা কাঁঠাল আমি কেটে দেখলাম যে অল্প একটু হয়ে গেছে, যেহেতু একটা ফুলকো বেশি ছিল, ফুলকোগুলো ফেলাই ফেলাই দিচ্ছি, বিচি মানে যেখানে রোয়ার অংশটাই রাখতে হবে। তো জন্য তিনটা কাঁঠাল এখানে নিছিলাম। তো এখানে আমি লবণটা দিয়ে পানিটা এই যে ফুট কাঁঠালটা ফুটাই নিয়ে এই যে ঠান্ডা করে নিছি। তো আমি ঠান্ডা করে কাঁঠালটা আমি ফ্রোজেন করে রেখে দিছি। তো এটা ঢাকায় নিয়ে আসছিলাম, তো আমি একটুখানি বের করে এখন রান্না করব। তো এর জন্য আমি নিয়ে নিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে সবসময় তরকারি রান্নাটাই বেশি খাই, শুকনো মরিচ একটু গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, আমার হাজব্যান্ডও শুকনো মরিচ খায় না, যার জন্য আমার শুকনো মরিচ একটু খুব কমই দেওয়া হয়। তো এখানে এর জিরাটা হচ্ছে পাটাইতেই বেটে নিলাম, কারণ জিরা বাটাটা দিলে বেশি টেস্ট হয়, এই জন্য আমি হাতে বেটে নিলাম। তো এখানে নিয়ে নিয়েছি নদীর চিংড়ি, চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডিপ ফ্রিজ থেকে কাঁঠালটা আগে বের করে রাখছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি ধনিয়া গুঁড়া, শুকনো মরিচ গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া। এখানে আমি এলাচ আর দারচিনিটা তেলের মধ্যে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়ার পর পরে আমি দিয়ে দিলাম লবণ। তো লবণটা দেওয়ার পর আমি এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। তো গুঁড়া মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে এক ছিটা পানি দিতে হবে, আর নয়তো সঙ্গে সঙ্গে বাটা মশলাটা দিয়ে দিতে হবে। তো দিয়ে একটু কষায় নিতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। তো এটা ভালো করে কষায় নিতে হবে। তো আমি জিরা বাটাটা দিইনি এখনও, জিরা বাটাটা দিয়ে দিব। তো জিরা বাটাটা দিয়ে আবার আর একটুখানি পানি দিব, মশলাটা যাতে ভালোভাবে মিশে যায়। তো সামান্য একটু পানি দিয়ে দিলাম ব্লেন্ডারের জগটা ধুয়ে, যেহেতু আমি ওই মশলা বাকি মশলাগুলো কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে একটু কষাই নিতে হবে। কষাই নিয়ে আমি মাছগুলোকে তুলে রাখবো। তো মাছটা আমার কষানো হয়ে গেছে, আমি এগুলা তুলে রাখলাম। এখন এরই মধ্যে দিয়ে দিব কাঁঠালগুলা। তো কাঁঠালগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষাইতে হবে। তো কষাইতে কষাইতে কিন্তু রান্নাটা কিন্তু অর্ধেক হয়ে যাবে, তারপর সামান্য একটু পানি দিলে হয়ে যাবে। তো এখানে যেহেতু আমার পানিটা একদমই নাই, যার জন্য আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম, এতে করে কষানোটা মশলাটা ভালোভাবে মাখামাখি হবে। তো মশলাটা ভালো করে কষাই নিয়ে আমি এটাকে ঢেকে রেখে দিব এই পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা যে পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখি যে সুন্দরভাবে ফুটে উঠছে। এটার পানিটা কিন্তু সামান্য একটু পানি দিয়েছিলাম, বেশি কিন্তু দেই নাই। তো পাঁচ মিনিটের মধ্যে আমার পানিটা কিন্তু শুকায় গেছে। আর আমি চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে। তো এখন আমি গরম পানি দিয়ে দিলাম বাকি রান্নাটা শেষ হওয়ার জন্য। তো আমি দেখেন একদম সমান সমান করে পানি দিয়ে দিছি, যেহেতু একদম মাখা মাখা মাংসের মতো কষানো হবে, যার জন্য অল্প করে পানি দিতে হবে। এদিকে কাঁঠালটা সেদ্ধ হয়ে গেছে, পানিটা প্রায় শুকাইয়ে আসছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, দিয়ে আমি ভালো করে কষাই নিব। তো এটার সাথে মশলা সহই আমি একটু তুলে রাখছিলাম এবং এর মধ্যে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম এক চিমটি পরিমাণে চিনি, এতে করে টেস্টটা কিন্তু আরও বাড়ে। তো এটা কিন্তু মিষ্টি হবে না, সামান্য একদম তিন আঙুলের এক চিমটি চিনি দিলেই হবে। দেখেন আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।